নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এই মুহূর্তে যুব ভারতী ক্রীড়াঙ্গনের 2 নম্বর অনুশীলন গ্রাউন্ডে। তবে east bengal দল তারা কিন্তু অনুশীলন করছে 1 নম্বর অনুশীলন গ্রাউন্ডে এবং যাকে বলে একেবারে রুদ্ধদ্বার অনুশীলন। শুধু রুদ্ধদ্বার নয়, প্রায় অনুশীলন গ্রাউন্ড থেকে অনেকটা দূরে সাংবাদিকদের দাঁড়ানোর জায়গা। ফলে অনুশীলন দেখার কোনো রকম ফুরসত নেই। তারই মাঝে যতটুকু জানা গেল যে east bengal তারা কিন্তু পুরো দমে অনুশীলন সারলো। আজকে দুপুরের বিমানে east bengal ফুটবলাররা সকলেই কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে এবং তার আগে আজকে একেবারে বলা যেতে পারে যে oscar bruzon অনুশীলনে শেষ মুহূর্তের একটা ফাইনাল টাচ এবং সেই অনুশীলনে কিন্তু দেখা গেল প্রথমে 1 ঘন্টার অনুশীলন, ঘন্টাখানেকের অনুশীলন, তাতে যেটা দেখা গেল প্রথম 15 থেকে 20 মিনিট ফিজিক্যাল ট্রেনিং এবং তারপর বাকি সময়টা আজকে কিন্তু কোনো রকম সিচুয়েশন প্র্যাকটিস করতে দেখা গেল না east bengal ফুটবলারদের। যেটা দেখা গেল পুরো সময়টাই কিন্তু সেট পিসের অনুশীলন সারলেন oscar bruzon. দুই কর্নার থেকে দুদিক থেকে কিন্তু বল ভাসানো হলো বক্সের মধ্যে এবং সেই বলে ক্রমাগত গোল করার মহড়া সারলেন। দিমান্তাকোস ছিলেন, হেক্টর ইউস্তে ছিলেন, richard celis ছিলেন, সকলেই কিন্তু চাইছেন যে গোলের ঠিকানা খুঁজতে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। পাশাপাশি গতকাল অনুশীলনে যেটা দেখা গিয়েছিল যে দিমান্তাকোস তিনি কিন্তু সিচুয়েশন প্র্যাকটিসের সময় অনুশীলন করেননি। যেহেতু east bengal এ পর পর চোটের একটা আশঙ্কা তৈরি হচ্ছে, একের পর এক গুরুত্বপূর্ণ ফুটবলাররা চোট পেয়ে ছিটকে যাচ্ছেন, সেখানে গতকাল দিমান্তাকোসের অনুশীলন না করাটা কিন্তু একটা আশঙ্কা তৈরি করেছিল। কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছিল যে যেহেতু পরপর ম্যাচ খেলতে হচ্ছে, একটা ওয়ার্কলোড বাড়ছে প্রত্যেকটা প্লেয়ারের, সেক্ষেত্রে একটা প্রিকশন স্বরূপ দিমান্তাকোসকে কালকে অনুশীলনে কিছুটা বিশ্রাম দেওয়া হয়েছিল, যদিও শুরুর দিকে তিনি অনুশীলন করেছিলেন। কিন্তু আজকে যেটা দেখা গেল, আজকে কিন্তু পুরো দমে অনুশীলন করলেন, পুরো 1 ঘন্টাই তিনি মাঠে ছিলেন, দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করলেন এবং বারবার গোলের দেখা পেতে চাইছেন, গোল করতে চাইছেন। এটা দেখা গেল যে আজকে অনুশীলনে সেই তাগিদটা কিন্তু দেখা গেল। ফলে এটা বলা যেতে পারে যে দিমান্তাকোস আজকে পুরো দমে অনুশীলন করায় east bengal দলের কিছুটা হলেও আশঙ্কা কমলো এবং east bengal সমর্থকদের মধ্যে থেকেও একটা দুশ্চিন্তা দূর হলো। পাশাপাশি আজকে এই শেষ মুহূর্তের ফাইনাল টাচ দিয়েই east bengal দল তারা কিন্তু টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। সেখান থেকেই তারা দুপুরের খাবারটা সেরেই দুপুরের বিমানেই কিন্তু তারা মুম্বাই উড়ে যাবে এবং মুম্বাইতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচের জন্য অবশ্যই oscar bruzon তার সেরা পরিকল্পনাটাই প্রয়োগ করার চেষ্টা করবেন। এখন দেখার মুম্বাইতে অ্যাওয়ে ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে নিতে পারে কিনা লাল হলুদ ব্রিগেড। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে east bengal ফুটবলারদের অনুশীলনে আসা এবং অনুশীলন থেকে বেরোনোর কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.